Good morning and welcome back to our channel. নতুন একটা পর্বে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। আবারও ঠিক দুদিন বাদে নতুন একটা ব্লগকে সাথে নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। হ্যাঁ, আমার ভিডিওটা কিন্তু সকাল ৯টার সময় আপলোড হতো, কিন্তু এবার থেকে দুপুর ৩টের সময় আমার ভিডিও আপলোড হবে। তোমাদের তো আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েই দিয়েছিলাম, তোমরা দেখেছো। তো এবার থেকে আমার কিছু কারণবশত আমি সকালে ভিডিও আপলোড দিতে পারছি না, তাই জন্য এবার থেকে দুপুর ৩টের সময় তোমাদের সামনে ভিডিও নিয়ে আসব। তোমরা যারা ভালোবাসার মানুষ তারা তো আমার পাশে থাকবে, এইটুকুনি তো আমার বিশ্বাস আছেই। কিন্তু যারা নতুন বন্ধু আমার সঙ্গে নতুন পরিচিত হচ্ছ, তোমরা একটুখানি মাথায় রেখো, আমি দুদিন অন্তর অন্তর ভিডিও আপলোড দিই আর ঠিক দুপুর ৩টের সময় আমার ভিডিও আসবে। তো আজকে বৃহস্পতিবার আর এখন বাজে ঘড়িতে ৬টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটাকে স্টার্ট করলাম। I hope এই ব্লগটা তোমাদের প্রত্যেকটা ব্লগের মতন ভীষণ ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থেকো। আর দেখতেই পেলে সকালবেলায় উঠে একদম রেডি সেডি হয়ে নিয়ে সমস্ত ঘরের আর কি জানলা দরজা খুলে দিলাম। বাইরের মানে যখন সকালবেলায় উঠে বাইরের বাতাসটা যখন ঘরের মধ্যে ঢোকে না, তোমাদের কি বলবো, ভীষণ একটা ফ্রেশনেস কাজ করে, খুব ভালো লাগে। আর এবার চলে এলাম একটুখানি চা খেতে। তোমার হচ্ছে আমাকে সারাদিনে তুমি চা না দাও আমার কোনো প্রবলেম নেই, কিন্তু আমাকে সকালবেলায় এক কাপ চা দিতেই হবে, না হলে আমি কাজের একদম এনার্জি পাই না। আর আমি চিনি ছাড়াই চা খাই, আমার সুগার নেই কিন্তু চিনি ছাড়া চা খাই। আর সকালবেলা কিন্তু আমি খুব একটা বেকারির বিস্কুট এই রকম জাতীয় জিনিস খাওয়া পছন্দ করি না। আমি জাস্ট একটুখানি মেরি বিস্কুট নিয়ে হালকা একটুখানি জাস্ট মানে ঘুমের ঘোরটা কাটানোর জন্য কিন্তু এই চাটা একটুখানি খেয়ে নিই, এনার্জি ট্যাবলেট হিসাবে আর কি বলতে পারো। তো যাই হোক, এইবার আমি এনার্জি পেয়ে গেছি আর চলে এলাম এবার আমার ঘরের সমস্ত কাজ করতে। আর যেটা প্রথমেই আমাদের কাজ সেটা হচ্ছে বিছানা গোছানো, সেটাই এখন করে নিচ্ছি। আর কি বলতো, এবার থেকে তো প্রত্যেকটা কাজ আমাকে নিজেকেই করতে হবে।
হ্যাঁ, তোমাদের তো আগেও বলে দিয়েছি যে আমাদের কাজের দিদি আর আসবেন না, কি আর করা যাবে। আর দেখো একটা কথা কি বলতো, নিজের কাজ না নিজে একদিকে করে নেওয়া না অনেক ভালো। ধরো ওনার অনেক সময় অনেক সমস্যা হতো যে সকালে আসবো না, একটুখানি বেলার দিকে আসবো, তো ওনার স্কুলের জন্য তো আমারও একটুখানি সমস্যা হতো। এখন থেকে আর সমস্যা হওয়ারও কোনো দরকার নেই, নিজের কাজটা নিজেই করব, যখন টাইম হবে যেই সময় হবে সেই সময়ের কাজটা সেই সময় করে নেব, ওটাই বরঞ্চ ভালো গো। আর কি বলতো, একটুখানি পুরো কাজটা করলে কি বলতো শরীর মন দুটোই ভালো থাকে। আর কাজের মধ্যে থাকলে আমি তোমাদের বারংবারই একটাই কথা বলি, যেমন যে কাজের মধ্যে থাকলে কিন্তু নেগেটিভ এনার্জি একদমই মানে হয় না, সবসময় পজিটিভ এনার্জিটাই যেন মনে হয় আমি গেন করছি। আর এদিকে দেখো ফ্রিজটাকে দিয়ে কিন্তু বেশ ভালো লাগছে, বেশ একটা ফাঁকা হয়ে গেছে রান্নাঘরের পাশ থেকে, তো বেশ একটা গোছানো গোছানো লাগছে। আরও অনেক কিছুই তো গোছানোর ইচ্ছা আছে, দেখা যাক সন্তোষটা কবেটা আসে, আমার ভালো লাগছে না আর কি বলবো। তো তাও আগের দিনকে একটুখানি ঘুরে বেড়ানো হলো। আর ও তো এসে আমরা বাড়ি থেকে ঘুরে এসে ও আবার যেমন ডিউটিতে জয়েন করে তো জয়েন করে গেছে। আর কি বলতো, মানে এই যে সন্তোষের তো ভোট টোট সবই মিটে গেছে, কিন্তু আপাতত ক্ষেত্রে তো এখনও কোনো ট্রান্সফারের তো কিছু বলছে না। আমি তো নিজেও কনফিউজ হয়ে যাচ্ছি যে আমি কি করব, মানে অ্যাকচুয়ালি কি ডানকুনিতে চলে যাব নাকি এখানেই থাকবো কিছুদিন, আরও কিছুদিন ওয়েট করব, নিজেরাই মানে বুঝে উঠতে পারছি না আমি আর সন্তোষ দুজনেই। তো ভাবছি যে ডানকুনিতে চলেই যাই, একা একা তো আর ভালো লাগে না। আর আগের দিনের ভিডিওতে সবাই তো খুব সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করেছো, আর আমার লাল কুর্তিটা তোমাদের খুব ভালো লেগেছে। হ্যাঁ গো, লাল কুর্তিটা কিন্তু আমারও ভীষণ পছন্দ হয়েছে। আর ঘাটশিলার জায়গাটা কিন্তু খুবই সুন্দর ছিল, যাই বলো না কেন আমার তো খুব ভালো লেগেছিলো ঘাটশিলা। আর কি বলতো, তোমার হচ্ছে একটু গরমের মধ্যে চলে গেছিলাম বলে এইটা যে একটুখানি কষ্ট হচ্ছিল। যদি একটুখানি ঠান্ডার মধ্যে যাওয়া হয় না, দারুণ জায়গা গো ঘাটশিলাটা। আর আমাকে রেখা ওয়ালসের দিদিভাই আর কি কমেন্ট করেছিল যে দাদা কি খুব শান্ত, দাদার কি একদম রাগ নেই গো। আমার এই কমেন্টটা পড়ে আমি যে কতবার হেসেছি তোমাদেরকে কি বলবো। আর দেখো এই যে কাজের দিদি থাকার জন্য না, এই আমাদের এই যে গাছের টবগুলো সরিয়ে সরিয়ে কিন্তু কোনো দিনও পরিষ্কার পরিচ্ছন্ন করতো না। তা আমি দেখো নিজের যেহেতু কাজটা করতে হবে, দেখো আমি কিন্তু সব দিক কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। এখন বরঞ্চ আমার ঘরদোর বরঞ্চ আরও বেশি, ওনার কাজ পরিষ্কার ছিল তবুও এখন যেন ঘরদোর আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর কি বলতো, আমি না একটুখানি মানে খুঁতখুঁতেই বলতে পারো, আমি একটু টিপটপ থাকা পছন্দ করি আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম যে আগের দিনের ওই কমেন্টটা পড়ে আমি খুব হেসেছি যে দাদাভাই একটু শান্ত। হ্যাঁ, ও কিন্তু শান্ত মানুষ এটা বলতে পারো, কিন্তু হ্যাঁ ওর কিন্তু প্রচণ্ড জেদ, বুঝলে তো, যেটা যদি মনে করে যে আমি এটা করব তো সেটা করেই ছাড়ে। আর কি বলতো, তার জন্য কি হয়, নিজে কিন্তু একটুখানি পস্তায়ও যে এই কাজটা করলাম, তুমি তো বারণ করেছিলে, আমি তোমার কথাটা শুনলাম না। আমি তখন বলি, নাও, গরিবের কথা বাসি হলেও সত্যি হয়। তো যাই হোক, হ্যাঁ, কিন্তু এটা বলতে আমার একদমের জন্যই দ্বিধা নেই যে আমি কিন্তু লাভ ম্যারেজ করে কোনো ভুল কাজ করিনি। সম্বন্ধ করে হয়তো ওই রকম এত ভালো মানুষকে হয়তো জীবনসঙ্গী করে পেতাম না। সত্যি গো, মানুষটা কিন্তু সব দিক থেকে বিচার করলে দেখতে মানে দেখা যায় যে সত্যি গো এরকম মানুষ কিন্তু আমি মানে সম্বন্ধ করে অন্তত পক্ষে খুঁজে তো আর হারগিজ পেতাম না। আর যাই হোক, শুধু একটাই কষ্ট, এখন অবধি কোনো ট্রান্সফারের কিছু বলছে না, আমাকে একা একা থাকতে হচ্ছে, এটাই আমি ভালো লাগছে না। কারণ আমাদের অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক স্ট্রাগল করতে হয়েছে, তারপরেই কিন্তু আমরা একসাথে হতে পেরেছিলাম। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একদমের জন্যই কিন্তু একা থাকাটাকে আমি একদম মেনে নিতে পারি না। তো যাই হোক, দেখো ঘরের কাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো তাই জন্য আমি কি বলতো, এখন তো ব্রেকফাস্ট করবো না। তোমরা অনেকবারই অনেক ভিডিওতেই দেখেছো আমি বৃহস্পতিবার করে কোনো খাবার দাবার আগে খাই না ঠাকুরকে পুজো না দিয়ে। আর দেখো কালকের রাত্রিরের এই বাসনপত্রগুলো ছিল, তো সেগুলো মেজে ঘষে রেখে দিলাম। আর এবার স্নান টান করে একেবারে চলে এলাম এদিকে। আজকে এখন 9টা মতন বেজে গেছে। এই যে এখন হচ্ছে পুজো করব। আর পুজো করতে, বৃহস্পতিবারের পুজোটা করতে তো বেশ অনেকটা টাইম লাগে। আর এই যে ঘটে একটুখানি স্বস্তির চিহ্নটা এঁকে নিলাম। আর আমার সত্যি পুজো করতে করতে একটাই বলার যে আমার youtube পরিবারের যত দিদিরা আছে, দাদারা আছে, সবাইকে তোমরা ভালো রেখো ঠাকুর। আর সবথেকে বড় কথা, আমাদের খুব একটা আনন্দের খবর যে আমাদের উমা বোনের হচ্ছে পুচকু একটা মানে আমাদের বাবা সোনা এসেছে। তো বাবা সোনাটাকে যেন ভালো থাকে, আর আমার সোনা মাও খুব ভালো থাকে, আর তার সাথে আমার নিতু দিদি ভাইয়ের পরিবার যেন খুব ভালো থাকে। আর এদিকে দেখো আমার এই জগন্নাথ দেবের এই ফটোটাকে আমার তো তোমরা দেখেছোই যে ড্রেসিং টেবিলের ওপরে রাখা ছিল, তো ভাবলাম যে ওখানে না রেখে তা আমি এখানে একটুখানি পুজোই করি, তাই জন্য ঠাকুরটাকে একেবারে এখানে নিয়ে চলেই আসলাম।
আর সত্যি গো, তোমরা সবাই প্রে করো যেন আমার নিতু দিদিভাইয়ের পরিবারটা যেন তাড়াতাড়ি করে এই সংকট মুক্ত হয়। যারা যারা নতুন বন্ধু চেনো না, তোমরা প্লিজ নিতুর কাহিনী বলে এই চ্যানেলটাতে চলে যাও, দেখতে পাবে। সত্যি দিদিটার সাপোর্ট ভীষণ দরকার আমাদের। তো যাই হোক, এখন আমি একটুখানি পুজোটা মন দিয়ে করে নিই, যাতে আমাদের সকল পরিবার সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর তার সাথে যেন আমার হাজবেন্ডটাকে ওই ডানকুনি থেকে যেন চন্দননগরে তাড়াতাড়ি করে ঠাকুর পাঠিয়ে দেয়, এটাই হচ্ছে আমার উইশ। তুমি এটা পূরণ করে দিও। আর আজকে বৃহস্পতিবার, আমি একটুখানি পাঁচালি পরে নিই, একটু সকালের দিকেই আজকে পরে নিলাম। পুজো কমপ্লিট করে চলে এলাম। আর আমার প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, তাই আজকে একটু ওটসই করে নিলাম। আর রুটি টুটি করতে গেলে এখন অনেক দেরি হয়ে যাবে, আমার আর পেট কথা বলছে না, এত খিদে পেয়ে গেছে। আর আজকে কলা ছিল না, একটুখানি আম আর মধু দিয়েই খেয়ে নিচ্ছি। আর কি বলতো, আজকে না একটুখানি মাঝে মাঝে একটুখানি ছিপ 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 করে বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি পড়ছে বলে যে গরম কম হবে সেটা একদমের জন্যই না, গরমটা যথেষ্ট হচ্ছে। আর এই যে জামা কাপড়গুলো দিলাম, আবার বৃষ্টি না আসলে তুলে নিয়ে যেতে হয়। আর এখন এই যে চলে এলাম রান্নাঘরে রান্না করতে। আর এই পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট কিন্তু আমার ভীষণ দরকার, কারণ পরবর্তীকালের ভিডিও করতে ভীষণ মোটিভেট হই। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে আমাকে কিন্তু উৎসাহিত করো। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে কিন্তু শেয়ারও করতে পারো। আর বন্ধুরা, নতুন বন্ধুদের বলছি, যদি ফার্স্ট টাইম আমার ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, দেখবে তোমরা কিন্তু নিরাশ হবে না। আর এখন আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ আমার, তো আজকে একটুখানি ডালিয়ার খিচুড়ি করে নেবো, তাই বাদাম ভেজে নিলাম। আর দেখতেই পেলে একটুখানি হচ্ছে আলু দিয়ে বড়ে ভাজা করে নিলাম। আর এই যে শুরু করে দিলাম একটুখানি খিচুড়ি করা। তো এইটাই হচ্ছে আজকে রান্না বাড়া। আর এই রান্নাটা হচ্ছে একার জন্য রান্নাটা করা কিন্তু খুবই ডিফিকাল্ট, যাই বলো না কেন। কোনটা মানে কী যে প্রতিদিন রান্না করবো একার জন্য আমার তো ভেবে পাই না, আমার একদম ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে এই বৃহস্পতিবারের দিনে সকাল 6টা থেকে দুপুর এই এখন একটা মতন বাজে, তো এখন একটা পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম আমি আজকে কি কি করলাম। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থেকো। আমি আবারও নেক্সট ব্লগে অন্য কোনো ভিডিওর সাথে নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো আমার খিচুড়িটা কিন্তু রেডি। টাটা।